আজকের রেসিপি হলো চিকেনের মুইঠা। এই চিকেনের মুইঠাটা আমি কিভাবে বানাবো আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ আমি বানাবো দেখুন চিকেনের মুইঠা। তাই জন্য দেখুন চিকেনের নরম নরম মাংস পিসটা আমি নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। আর এদিকে নিয়েছি দেখুন দু রকম পেঁয়াজ আর রসুন কুচি, লঙ্কা কুচি, টমেটো, আলু নিয়েছি ঝোলের জন্য, আর এদিকে রসুন আর আদা। প্রথমে আমি চিকেনটাকে ভালো করে বেটে নেব। মাংসটা আমি ভালো করে বেটে নিয়েছি। আর তার মধ্যে নিয়েছি দেখুন পেঁয়াজ কুচোনো, রসুন কুচোনো আর লঙ্কা কুচোনো। আর এদিকে আমি দেখুন আলু ভাজতে বসে দিয়েছি নুন হলুদ দিয়ে। এবারে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, সামান্য জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য নুন দিব, আর দু চামচ মতো বেসন আর এক চামচ মতো ময়দা। ভালো করে এটাকে আমি এবারে মেখে নেব। ভালো করে সব আমি মেখে নিয়েছি। এবারে মুইঠার আকারে তৈরি করে নেব। এই দেখুন এইভাবে। আমি তো ময়দা দিয়েছি এক চামচ, আবার ওটা শুধু বেসন দিয়েও করতে পারেন। মুইঠার আকারে সব আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে আমার লাল লাল করে আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি সব তুলে নেব। ওই আলু ভাজার তেলে এবারে চিকেনের মুইঠাগুলো সব ভেজে নেব। চিকেনের মুইঠাগুলো আমি এবারে লোটে দিব। দেখুন এক পাশ লাল লাল ভাজা হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা মুইঠা আমি ভেজে তুলে নেব। চিকেনের মুইঠাগুলো সব ভেজে আমি তুলে নিয়েছি। তো ওই তেলে ফোড়ন দিয়ে দিব গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো একসাথে বেটে নিয়েছিলাম, দিয়ে দেবো। মশলাটার উপরে আমি এক চামচ চিনি দিব কালারের জন্য। এবারে কিছু গুঁড়ো মশলা দিব, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর দিব এক চামচ হলুদ গুঁড়ো। সামান্য একটু জল দিব। এবার মশলাটার মধ্যে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো। ভালো করে আমার মশলাটা কষানো হয়ে গেছে। পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এবারে সামান্য একটু নুন দিব আর দিব গরম মশলা গুঁড়ো।
জল দিয়ে আমি চার পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন আলু কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে উপর থেকে দিয়ে দিব ভেজে রাখা চিকেনের মুইঠা, আর দিব উপর থেকে ফেস ক্রিম। চিকেনের মুইঠা আর ফেস ক্রিম দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা অফ করে আমি নামিয়ে নিব। চিকেনের মুইঠাটা আমি জায়গাতে ঢেলে নিয়েছি। আর এই চিকেনের মুইঠাটা গরম ভাতে রুটি পরোটা দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি একটু একটু ঝোল ঝোল রেখেছি, আপনারা শুকনো শুকনো করে নিতে পারেন। আর দেখলেন তো বন্ধুরা কিভাবে বানালাম। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।